পুলিশ অফিসার আপনার যারা সার্ভিসে আছেন মামলার আসামি হয়েছেন, আমরা মনে করি যে সেই সংখ্যাটা যদি আরো বাড়ে সেটাও অবাক হওয়ার কোনো কারণ নেই। কারণ যারা একেবারেই নিয়ম নীতির তোয়াক্কা না করে এই ধরনের অপকর্ম করেছেন, ঘুষ, দুর্নীতি, বিভিন্ন মানুষের উপরে জুলুম এবং সর্বশেষ এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছেন, তাদের তো বিচারের মুখোমুখি হতেই হবে। এবং পুলিশের একটা সংস্কার দরকার। বিশেষ করে অনেকদিন ধরে পুলিশের মধ্যে আলোচনা হচ্ছে আপনার থানা পর্যায়ে সেবার মান উন্নয়নের জন্য আপনার থানা পর্যায়ে একজন বিসিএস পুলিশ অফিসারকে আপনার এসপি কে পদায়ন করা, যেটা আপনার ধরেন ইউএনও কিংবা অন্যান্য থানার কর্মকর্তা তারা অনেকেই বিসিএস ক্যাডার থেকে যায়, সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। পুলিশকে আপনার রাজনৈতিক প্রভাবের বাইরে রাখার জন্য বা পুলিশ যেন স্বাধীনভাবে একটা সংস্থা হিসেবে কাজ করতে পারে তার জন্য একটা পুলিশ কমিশন নিয়ে আলোচনা হয়েছে। এবং বিশেষ করে পুলিশ সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে আমরাও যেই সেবাটা আশা করি, বিশেষ করে ধরেন পুলিশের সহ বিসিএস এর যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা তাদের অনেকের দেখা যায় ফার্স্ট ক্লাস অফিসার, তাদের বেতনটা সর্বসাকুল্যে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন একটা প্রাইভেট সেক্টরেও ধরেন ভালো ব্যাংক কিংবা কর্পোরেট প্রতিষ্ঠানেও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন অনেকের চাকরি হচ্ছে।
আপনার মাথা আসে।
তো কাজে আপনি যদি পুলিশ সহ প্রশাসনকে ঘুষ দুর্নীতি মুক্ত করতে চান তাহলে কিন্তু অবশ্যই বর্তমান বাজার এবং জীবনযাত্রার মানের সাথে সঙ্গতি রেখে তাদের বেতন কাঠামো পুনর্নির্ধারণ করতে হবে। যেমন পুলিশ একটা থানা হঠাৎ করে ফোন আসলো, কোথায় একটা লাশ পাওয়া গেল, কোথায় একটা দুর্ঘটনা ঘটলো, সেখানে কিন্তু পুলিশকে যেতে হয়, কয়েক ঘন্টা সেখানে স্টে করতে হয়, তার গাড়ি নিয়ে জ্বালানি উঠতে হয়, তার সেখানে স্টে করতে হয়। কাজে সেক্ষেত্রে পুলিশকে যদি এই যথাযথ অ্যালাউন্স বা ভাতাটা না দেওয়া হয় তাহলে কিন্তু পুলিশ দুর্নীতিতে নিমজ্জিত হবেই। যেমন আপনারা আগে শুনেছেন যে এর আগে এয়ারপোর্ট থানায় পুলিশের বদলি হতে দুই কোটি টাকা লাগে, বিভিন্ন আপনার গুরুত্বপূর্ণ নগরীতে থানায় পদায়ন নিতে এক কোটি দেড় কোটি টাকা লাগে, এসপির আপনার আপনার বদলের ক্ষেত্রেও টাকা লাগে। তো এই বর্তমান পুলিশের পুলিশ প্রধান সহ তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা পরিষ্কারভাবেই বলেছে এখন বর্তমান পরিস্থিতিতে যাদের যোগ্যতা, দক্ষতা, পেশাদারিত্ব রয়েছে তাদেরকেই তারা বিভিন্ন থানা, জেলা এবং বিভিন্ন দায়িত্বে তারা তাদেরকে দায়িত্ব দিচ্ছে। সেক্ষেত্রে তারাও পুলিশকে নির্দেশনা দিচ্ছে তাদের এই বদলিতে কিংবা পদোন্নতিতে যেমন কোনো নজরানা নেওয়া হয় নাই, তারাও যেন জনগণের কাছ থেকে কোনো নজরানা না নেয়। এবং এই বিষয়ে পুলিশ খুবই আপনার সতর্ক রয়েছে। এবং সাম্প্রতিক সময়ে যে মামলাগুলো হচ্ছে সেখানে অনেক মামলায় দেখা গেছে যে যারা সংশ্লিষ্ট না তাদেরও নাম এসেছে বা তারা আসামি হয়েছে। এখন এটা পুলিশের জন্য যেমন বিব্রতকর, আমাদের জন্য এটা বিব্রতকর, কারণ।